প্রিয় ভাইরা, গাজীপুর জেলার সফিপুরের শ্মশানঘাটের মন্দির দুর্বৃত্তরা ভেঙে ফেলেছে। মন্দিরের যেখানে গীতা পাঠ ভাগবত পাঠ হয় সেই ঘরটি ভেঙে ফেলেছে। এছাড়াও ভিতরে কালী মন্দির, দুর্গা মন্দিরের কিছু অংশ ভেঙে ফেলেছে। প্রাথমিক সূত্রে জানা গেছে যে পুরো বাউন্ডারি দেওয়া বাউন্ডারি ভেঙে তারপরে ঢুকছে। এখান থেকে ওয়াল ভেঙে মন্দির ভেঙে ফেলেছে। একটা সূত্রে প্রথমে জানতে পারলাম যে জায়গা জমি নিয়ে মন্দিরের জায়গাতে পুরোটা ওয়াল দেওয়া, যদি জায়গা জমি দিয়ে কোনো ঝামেলা থাকে সেটা সুষ্ঠুভাবে সমাধান করা যেত, কিন্তু এরকম ভেঙে সনাতনদের উপর এরকম একটা চাপ প্রয়োগ করাটা আমার মনে হয় উচিত হয়নি। মন্দির যে ভেঙেছে, একটা লোককে ধরতে পেরেছে। গাজীপুরের সফিপুরে মন্দিরের বাউন্ডারি ভেঙে ভেঙে ফেলেছে।
ওরে বলে গেছে আমি তো ভাড়া টিয়ে আইছি আজকে, খালি তুমি কবে খালি কি অমুক জনের নাম দাও, আজ পিঠে মতো তাড়াতাড়ি করো। সুধীর বেটার আমার ভাড়া টিয়াকে দৌড় মানে কি
যেটা ধরছে ওইটা ছিল এটার মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ। আরে কেবল আমি মানে কি ভাত খাবো হচ্ছি, খালি ভাত খালি দৌড়ে আসি না। আর ওরা সুযোগ নিচ্ছে হলে কি কেউই তো নাই।
সবই আসবো, পুলিশ আসবো আসবো না। ওই যে ওই পাশের ওয়াল ভেঙে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে ওয়াল, পুরোটা ওয়াল দেওয়া না, চারিপাশে। এবার তো ঢোকার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, এই ভাঙার পরে এই পাশে শুনছি তালা দিছে, এই পাশের গেটে তালা দিয়ে তারপরে ওই এই পাশে ঢোকাচ্ছে, যদি না ঢুকতে পারে।
মহিলাগুলো মহিলাগুলো আরে
এই সরকারের সুনাম নষ্ট করতে এই ভাংচুর, কঠিন শাস্তি দাবি করছি। স্থানীয় পর্যায়ের নেতা নেত্রীরা সব এসেছে। সফিপুর বাজারের শ্মশানঘাটের যে মন্দির রঙ্গারটাকে, সেই মন্দিরের সবকিছু ভেঙে চুরে ফেলেছে কিছুক্ষণ আগে। বিক্ষুব্ধ জনতা, সনাতনী সমাজ। দোস্ত মোস্তফা, আপনি দেখতেছেন, দেখেন কি অবস্থা। এই যে ওয়াল ভেঙছে, এই যে ওখানের ওয়াল ভাঙছে, এই যে ওয়াল ভাঙ্গা ওয়াল ভেঙে ঢুকছে পুরোটা। এই মন্দিরের পুরোটা সাইডে সাইডে ওয়াল করা, ঠিক আছে, বিশাল ওয়াল করা। আর ওয়াল অনেক পুরাতন হয়ে গেছে, তার মানে অনেক বছর আগের থেকে ওয়াল দেওয়া, বুঝতে হবে। সেই ওয়াল পুরোটা ওয়াল করা, চারিপাশ বাউন্ডারি দেওয়া। এই মন্দিরে কোনো ঢোকার সিস্টেম নেই, সেখানে যাওয়ার কোনো সিস্টেম নেই, অথচ সেই ওয়াল ভেঙে ঢুকছে, ওয়াল ভেঙে ঢুকে ভেঙে ফেলে সব কিছু। এটা এই হিন্দু মুসলিমের সম্প্রীতি নষ্ট করার জন্য এগুলো করা হয় কিছু দুষ্কৃতিকারী, যা কোনো প্রকার কাম্য নয়।